যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন এবং ভিডিওটি দেখছেন, আমি সকলকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীতে ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং লাইভ অন করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের ইসলামিক প্রশ্নটি আলোচনা করব, সাধানুযায়ী নফল রোজা রাখবে কিভাবে? আজকে এই ধরনের ইসলামিক প্রশ্ন আলোচনা করব। আজকে ইসলামিক দুটি প্রশ্ন আলোচনা করব। এক নম্বর প্রশ্ন হচ্ছে, সাধানুযায়ী নফল রোজা রাখবে কিভাবে? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, হজ আদায় করবে কিভাবে? তো এক নম্বর প্রশ্ন আলোচনা করছি আগে। প্রশ্নটি হচ্ছে, সাধানুযায়ী নফল রোজা রাখবে কিভাবে সবাই? উত্তর, আল্লাহ ফিরু মুসলিম স্ত্রীর সামর্থ্য অনুযায়ী আশুরার দিন, আফরার দিন, মহরমের নবম দিন ইত্যাদি এই সমস্ত পূর্ণ দিনসমূহে রোজা বান্দার গুনাহ মাফ করায়। রাসূল থেকে বর্ণিত অনেক হাদিসে সাক্ষ্য দেয়। কাতাদাহ থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূলকে আরাফার দিন রোজা রাখা সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি বলেন, গত বছর এবং আগামী বছরের গুনাহসমূহ মুছে দেবে। ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আশুরার দিন রোজা রেখেছেন এবং রোজা রাখার জন্য আদেশ দিয়েছেন। কাতাদাহ থেকে আরও বর্ণিত, রাসূলকে আশুরার রোজা সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি বলেন, বিগত বছরের গুনাহ সমস্ত মুছে দেবে। ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আশুরার দিন রোজা রেখেছেন এবং রোজা রাখার জন্য আদেশ দিয়েছেন। কাতাদাহ থেকে আরও বর্ণিত, রাসূলকে আশুরার রোজা সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি বলেন, বিগত বছরের গুনাহসমূহ মুছে দেবে। ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল বলেছেন, যদি আমি আগামী বছরও বেঁচে থাকি তাহলে অবশ্যই নবম দিনে রোজা রাখব। এমনিভাবেই শাওয়ালের ছয় রোজা, এগুলোর ফজিলত বর্ণনায় রাসূল বলেছেন, যে রমজানের রোজা ঠিক মতো রাখলো, তারপর শাওয়াল মাসেও ছয়টি রোজা রাখলো, সে যেন সারা বছরই রোজা রাখলো। প্রতি মাসে তিন দিন করে রোজা রাখা মুস্তাহাব। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, আমার প্রিয় বন্ধু অর্থাৎ রাসূল আমাকে তিনটি জিনিসের ওসিয়ত করেছেন। প্রত্যেক মাসে তিন দিন রোজা রাখা, দুই রাকাত।
সালাতুল আদায় করা এবং আমি যেন ঘুমের আগে ভিতরে সালাত। আবু দারদা থেকে বর্ণিত, তিনি বলেন, আমার প্রিয় সাথী আমাকে তিনটি বিষয়ে ওসিয়ত করছেন, যতদিন বেঁচে থাকবো আমি সেগুলো ত্যাগ করব না। প্রতি মাসে তিন দিন রোজা রাখা, সালাতুদ দোহা আদায় করা এবং আমি যেন বিতর না পড়ে ঘুমিয়ে না যাই। আবদুল্লাহ বিন আমর ইবনুল আস থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল বলেছেন, প্রতি মাসে তিন দিন রোজা রাখা সারা বছর রোজা রাখার সমান। কতিপয় হাদিসে মাসে তিনটি দিনকে নির্দিষ্ট করে দিয়েছে, প্রতি মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখ। একে আয়ামুল বিজ নামে আখ্যায়িত করেছে। আবার কিছু হাদিস দ্বারা বোঝা যায় রাসূল অনির্দিষ্টভাবে এই রোজাগুলো রাখতেন, যেমন মহজাহা আল আদুওয়াহা থেকে বর্ণিত, তিনি আয়েশাকে প্রশ্ন করেন, রাসূল কি প্রতি মাসে একটি রোজা রাখতেন? আয়েশা বলেন, হ্যাঁ। প্রশ্নকারিণী আবার জানতে চান, চন্দ্রমাসের দিন দিনগুলোতে তিনি রোজা রাখতেন? আয়েশা বলেন, নির্দিষ্ট কোনো দিনের পরোয়া তিনি করতেন না, অর্থাৎ মাসের যে কোনো সময়ই রাখতেন। এটি হলো এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, হজ আদায় করবে কিভাবে? উত্তর, দ্বীনের বিধানাবলী যে মুসলিম নারী যথাযথভাবে অনুধাবন করতে পেরেছে, সামর্থ্য হওয়া মাত্র আল্লাহ ঘরের উদ্দেশ্যে হজের নিয়তে বেরিয়ে পড়ার জন্য যে প্রস্তুত থাকবে, এতে কোনো গাফলতি বা অহেতুক সমর্পণ করবে না। হজের সফরে রওনা হওয়ার জন্য প্রয়োজনীয় শর্তাবলীগুলো পূরণের পর মুসলিম নারী মনোনিবেশ করবে হজ সংক্রান্ত যাবতীয় বিধিবিধান অধ্যয়নে। সমস্ত হুকুম আহকাম শিখবে, বুঝবে এবং আত্মস্থ করে নেবে হজের পূর্বেই, যাতে বিশুদ্ধভাবে সকল শর্তাবলী পূরণ করে বুঝে শুনে হজকে পরিপূর্ণভাবে আদায় করতে পারে। তার এই হজই তখন পুরুষদের জিহাদের সমান মর্যাদার অধিকারী হয়ে উঠবে। রাসূল এমনটাই বলেছেন। আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদা রাসূলকে প্রশ্ন করলাম, আমরা কি আপনাদের সাথে জিহাদে শরীফ শরিক হব না, যুদ্ধ করব না? রাসূল বললেন, না, বরং তোমাদের জন্য সর্বোত্তম ও সবচেয়ে সুন্দর জিহাদ হলো হজ, ভুল ত্রুটি মুক্ত মকবুল হজ। আয়েশা বলেন, রাসূলের কাছ থেকে একথা শোনার পর আমি আর হজ ত্যাগ করিনি।
তো আজকে এই পর্যন্তই, আবার আগামীকালকে ইনশাল্লাহ আপনাদের সামনে ইসলামিক প্রশ্ন এবং উত্তর আলোচনা করার চেষ্টা করব। আজ এই পর্যন্ত, খোদা হাফেজ।